আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি 1 কাপ ময়দা আর আলু দিয়ে ভীষণ মজার এবং মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি। এই নাস্তার রেসিপিটি আপনারা একবার তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যারা প্রতিদিন বিভিন্ন ধরনের বিকেলের নাস্তা তৈরি করে থাকেন, আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিছুটা সময় নিয়ে তেল ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দা এভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি ক্রিস্পি এবং মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন ময়দার ডোয়ের উপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে এটাকে রেস্টে রেখে দেব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। অন্য একটি মিক্সিং বলে আমি 3 থেকে 4টি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ কিংবা হাত দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আলু খুব ভালো করে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আর এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনা সরিয়ে নিচ্ছি। তো দেখুন আমার ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ মথে নিয়ে একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। তারপর এভাবে লম্বা রোলের মতো করে নিচ্ছি। এবার এখান থেকে এইভাবে ছোট করে লেচি নিয়ে 7 থেকে 8টি গোল বল তৈরি করে নিচ্ছি। এই লেচিগুলো কিছুটা ছোটই হবে। এখন এইখান থেকে একটি লেচি রেখে বাকিগুলোকে আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটাকে আমি এভাবে গোল বলের মতো করে এরপর এভাবে চ্যাপটা করে দিচ্ছি। উপরে প্রয়োজন মতো ময়দা ছিটিয়ে এরপর একটি রুটি তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, এই রুটিটাকে এভাবে কিছুটা লম্বা করে বেলে নিতে হবে। পুরোপুরি গোল রুটি তৈরি করা যাবে না, তবে এর পুরুত্ব রেগুলার রুটির মতোই হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন তৈরি করে রাখা আলুর পুর থেকে পরিমাণ মতো পুর নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে চেপে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি।
এবার আলুর এই পুর রুটির উপর এভাবে এক সাইডে নিয়ে নিচ্ছি। তারপর এভাবে রোলের মতো একটি ফোল্ড করে নিচ্ছি। এবার রুটির বাকি অংশের সাইডে খুব ভালো করে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর একটি ছুরি দিয়ে এভাবে 7 থেকে 8টি দাগ কেটে সুন্দর ডিজাইন করে দিচ্ছি। এবার এর দুই পাশ এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপর এই অংশ একইভাবে ফোল্ড করে রোলের মতো করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এই তো দেখুন, আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে নাস্তাগুলোকে ফ্রিজে 20 থেকে 30 দিনের জন্য এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে ভেজে খেতে হবে। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলোকেও তুলে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো দেখতেই পেলেন কত সহজেই আমি সকাল বিকেলের একটি মুচমুচে স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি পরিবারের সকলের খুবই পছন্দ হবে। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।